কাস্টমারদের থেকে কিভাবে আমরা পেমেন্টগুলো গ্রহণ করব। তো প্রথমে আমরা যাব কনফিগারেশনে, এখানে দেখতে পাবো পেমেন্ট পদ্ধতি, বা আমি সার্চও করতে পারি। এরপরে যাব এই যে ক্যাশ পেমেন্ট, এখানে চাইলে এটা আপনি অন রাখতেও পারেন অথবা অফ করে দিলেও হবে। এরপর যাব ম্যানুয়াল পেমেন্ট, এখানে এসে এই যে bKash, Nagad, আরও অনেক কিছু আছে, আপনি যেটা ইচ্ছা সিলেক্ট করে এখানে এডিট করতে পারবেন। এডিটে ক্লিক করব। দেন এই যে আপনি চাইলে এখানে আপনার বিকাশ নাম্বারটা আপনি দিতে পারেন। দেন সংরক্ষণ করুন, আপনার এটা সেট হয়ে গেছে। এরপর ক্যাশ ক্লিয়ার করব। দেন আমরা দেখব আমাদের বিকাশ অ্যাকাউন্টটা রেডি হয়ে গেছে। এরপর আপনি যদি চান অনলাইন পেমেন্ট, সেক্ষেত্রে আপনি যদি মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে, আপনি আপনার মার্চেন্ট অ্যাকাউন্টের ডিটেলসটা এখান থেকে দেখে শুধু বসাই দিলেই আপনার এটা তৈরি হয়ে যাবে।